আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা এসএসসি কমপ্লিট করলে 2024 সালে একটা রেজাল্ট পেয়েছো, এছাড়া যারা আগেও 2023-22 ব্যাক বিগত বছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমরা চাইলে diploma ইন ইঞ্জিনিয়ারিং বা 4 বছরের যে কোর্সটা আছে ইঞ্জিনিয়ারিং কোর্স, সেখানে অ্যাডমিশন নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দেখাবো সারা বাংলাদেশের top 10 diploma polytechnic institute সিরিয়ালে কোনগুলোকে বলে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটু খেয়াল করবে, আমি তোমাদেরকে 10টা কলেজের ইনস্টিটিউটের নাম দেখাবো, যে 10টা মোস্ট 10 টপ 10 এর ভিতরে পড়ে। শিক্ষার্থী একটু খেয়াল করবে, প্রথমেই ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট রেখেছি 1 নম্বরে, যেটি অবস্থিত তেজগাঁও এলাকায় ঢাকাতে। এরপর 2 নম্বর রেখেছি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, যেটি নাসিরাবাদ চট্টগ্রাম অবস্থিত। কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট কোটবাড়ি কুমিল্লা। 4 নম্বরে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা আলেকান্দা বরিশাল। 5 নম্বর হচ্ছে Sylhet Polytechnic Institute, technical road, Baraikandi Sylhet. Pabna Polytechnic Institute, Gankola Pabna. Bogura Polytechnic Institute, Sherpur road Bogura. Rangpur Polytechnic Institute, Jummapara Rangpur. এছাড়া 9 নম্বর হচ্ছে Bangladesh Sweden Polytechnic Institute, Rangamati Rangamati. Rajshahi Polytechnic Institute, যেটা হচ্ছে সুপুরা রাজশাহী। শিক্ষার্থী, এই যে 10টা পলিটেকনিক ইনস্টিটিউট দেখালাম, এই 10টা পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে তুমি চাইলে যে কোনো একটা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে পারো এবং সেরা 10টা পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে যে কোনো একটা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে তুমি ইঞ্জিনিয়ার হয়ে বের হতে পারো। তবে সবাই স্বপ্ন থাকে ভালো একটি পলিটেকনিক ইনস্টিটিউট অ্যাডমিশন নেওয়া, কিন্তু আমাদের যে গ্রেড পয়েন্ট আছে এসএসসির গ্রেড পয়েন্টের দিকে কিন্তু তোমাকে লক্ষ্য রেখেই কলেজ চয়েস দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, কয়টা কলেজ চয়েস দেওয়া যাবে, কোনটাতে ভর্তি হতে হলে মোটামুটি কত পয়েন্ট লাগবে, এটা নিয়ে আরেকটা ভিডিও তোমাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। সেটা হচ্ছে ভর্তি আবেদন ফর্ম শুরু করার আগে, ভর্তি আবেদন ফর্ম পূরণের শুরুর আগেই। শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা দেখে নিলে আজকে সারা বাংলাদেশের top 10 পলিটেকনিক ইনস্টিটিউট। শিক্ষার্থী, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।